প্রথমে বলি, সাথে বিএস এর সুন্দর ব্যাগ আমাদের পক্ষ থেকে আপনাদের গিফট, একদম সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হুম হুম ওকে, এটা ফ্রি থাকবে। হুম হুম
এরপরে যেটা দেবো ভাই, স্ট্রিং, স্ট্রিং ব্যক্তিগতভাবে আপনার যেটা ভালো লাগে, খালি বলবেন যে জাহিদের ভিডিও দেখে আসছি, শুধু বললেই হবে।
হুম হুম আচ্ছা, লোগো থাকবে আজকে
লোগো থাকবে এবং সাউন্ড কোয়ালিটি কিরকম পাইবেন শোনাই, শোনা যায় ভাই? এখানে কিন্তু একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার।
আসেন লোগো করে দেখাই ভাই, এটা দেখায় না কেউ এখন অব্দি আপনার, একদম সরাসরি লাইভ।
আচ্ছা, লোগো আজকে লাইভ হবে। হ্যাঁ ঠিক আছে,
এটা হচ্ছে বিএস এর ভাই, বিএস
হুম ঠিক আছে, অনেক সুন্দর লাগতেছে ভাই।
দেখা যায়, অনেক সুন্দর লাগতেছে, সম্পূর্ণ গিফট।
হুম হুম আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, গতবার তো স্টুডেন্ট বাজেটে র্যাকেটের একটা ভিডিও দিয়েছিলেন, তো আজকে কিরকম ভিডিও থাকবে?
আজকে ভাই স্টুডেন্ট বাজেট ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, মানে আজকে কি কি র্যাকেট থাকবে?
আজকে আজকে দেখাবো ভাই হচ্ছে বিএস এবং হচ্ছে লিলিং, বিশেষ করে বিএস লিলিং বাংলাদেশের যেটা টপ কোয়ালিটি দুইটা আছে,
হুম হুম মানে একদম কম প্রাইসে।
একদম কম প্রাইসে ভাই, সব সময়, শুধু আজকে না ভাই, সব সময়।
হুম ওকে, তো শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
ওকে, শপের অ্যাড্রেস বলার আগে যারা জাহিদদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য সবসময় কিন্তু স্টুডেন্ট বাজেট রাখবো। অবশ্যই জাহিদদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, যে আমি জাহিদদের ব্লগ দেখছি, ইনশাল্লাহ যথেষ্ট কমাই রাখবো, যথেষ্ট। আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে। দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক একশো বাহান্ন নম্বর দোকান
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব ভিডিওতে, আপনারা সম্পূর্ণ দেখবেন।
ইনশাল্লাহ।
আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ফার্স্ট কোনটা দেখবো?
ফার্স্টে ভাই আমার কিন্তু আপনি একটু দেখান ভাই, আপনার হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন, অনেক কালেকশন, তাই না?
হুম অনেক কালেকশন, হুম
তো আমি ফার্স্টে যেটা দিব এটা হচ্ছে কম দামে থেকে শুরু করবো। বর্তমানে যেটা বাংলাদেশে হচ্ছে ভাইরাল র্যাকেট, এটা হচ্ছে titan seven ভাইয়া।
আচ্ছা, titan seven.
হ্যাঁ, titan seven.
ওকে,
আমি আজকে শর্টকাটে আপনাদের বলবো, যারা বোঝে তারা বুঝে নেবেন। আচ্ছা, আমাদের কাছে Titan five six seven eight nine সবই কিন্তু এখানে রয়েছে ভাইয়া, এখানে সবই রয়েছে।
আচ্ছা, হুম
হ্যাঁ, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আজ শর্টকাটে করবো।
ওকে, হুম
titan seven একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল। আমাদের কাছে কিন্তু দুইটা কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর অরিজিনাল।
অরিজিনাল। ওকে
এরপরে পিওর কিছু হইতে পারে না।
ওকে, কাজ কাটা আছে। হ্যাঁ,
যে বাংলাদেশে যেটা আমাদের কাছে আসছে পিওর অরিজিনাল, এটা এটা কিন্তু গত আমাদের পূর্বে যে ভিডিওটা ছিল এটা কিন্তু আপনার হচ্ছে সাতাইশশো টাকা ছিল ভাই, ছিল।
হুম হুম
আজকে কিন্তু স্টুডেন্ট বাজেট দিব ইনশাল্লাহ, স্টুডেন্ট বাজেট।
আচ্ছা, ধামাকা।
হ্যাঁ, দাওয়া কাম, এটা আর এটা একই, যে কালার নেন ভাই, যে কালার নেন, অল কমপ্লিট রাখবো।
হুম হুম ওকে, হুম
মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ বারবার বলি, ইকবাল ভাই বারবার যেটা বলে ওটি মার্কেট চ্যালেঞ্জ, অল কমপ্লিট একুশশো টাকা, অল কমপ্লিট একুশশো টাকা।
একুশশো। আচ্ছা, হুম কি কি দিবেন?
সাথে কি কি দিব ভাই? হ্যাঁ, সাথে সুন্দর ব্যাগ, প্রথমে বলি, সাথে বিএস এর সুন্দর ব্যাগ আমাদের পক্ষ থেকে আপনাদের গিফট, একদম সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হুম হুম ওকে, এটা ফ্রি থাকবে। হুম হুম
এরপরে যেটা দেবো ভাই, স্ট্রিং, স্ট্রিং ব্যক্তিগতভাবে আপনার যেটা ভালো লাগে, খালি বলবেন যে জাহিদের ভিডিও দেখে আসছি, শুধু বললেই হবে।
হুম হুম আচ্ছা
সানরাইজ, যেটার প্রাইস কিন্তু ভাই হচ্ছে তিনশো চারশো টাকা প্রাইস।
আচ্ছা, এটা কি, এটাও ফ্রি থাকবে?
সানরাইজ চাইনিজ বিজি সেভেন, সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ গিফট অল কমপ্লিট, সাথে গ্রিপ,
হুম হুম আচ্ছা, হুম হুম ওকে, গ্রিপও থাকবে,
সাথে কিন্তু লোগো আছে ভাই। আজকে আজকে ভাই ধামাক্কা লোগো দিয়ে দেবো ভাই, লোগো থাকবে এবং সাউন্ড কোয়ালিটি কিরকম পাইবেন শোনাই।
মানে লোগোও থাকবে আজকে। হুম হুম
প্রথমে যদি প্রত্যেকটা স্ট্রিং এ সাউন্ড করতে হবে আমাদের, প্রত্যেকটা স্ট্রিং এ বারবার বলি, এটা হচ্ছে চাইনিজ স্ট্রিং দিয়ে দেওয়া ভাই, এই যে এটা দেওয়া।
আচ্ছা, এটা এটা কোন স্ট্রিং দেওয়া? আচ্ছা, মানে কোনটা?
আমি এই কালারটাই আপনাকে দেখাচ্ছি ভাই, এই কালারটাই দেখাচ্ছি, তাহলে আপনার হচ্ছে সবাই বুঝবে।
আচ্ছা, এটা দেওয়া। হুম হুম ঠিক আছে, চায়না।
দেখেন ভাই,
হ্যাঁ, ওকে, সেম জিনিসটা এটা দেওয়া আছে।
চায়না সেম জিনিসটা এটা দেওয়া আছে।
ওকে,
এবং আপনারা যদি সাউন্ড কোয়ালিটি না হয় আমাদের কাছ থেকে র্যাকেট নেবেন না।
আচ্ছা দেখি সাউন্ড হবে।
প্রত্যেক টেস্টিং এ সাউন্ড হয়, শোনা যায়,
হুম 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 হুম
শোনা যায় ভাই। এখানে কিন্তু একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার।
এটা কিন্তু আমাদের বলি, এটা এটা হচ্ছে আমাদের হচ্ছে আউটডোরে।
হুম হুম
আপনার ইনডোরে যখন যাবেন, একটা র্যাকেট দিয়ে যখন খেলবেন, গিটারের মতো সাউন্ড হবে, গিটারের মতো এইভাবে সাউন্ড পাবেন প্রত্যেকটা স্ট্রিং এ, যায় প্রত্যেকটা স্ট্রিং এ ভাই।
হুম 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 ঠিক আছে, একদম গিটারের মতন সাউন্ড হবে।
হ্যাঁ আসেন ভাই, এটা কি কি একটা র্যাকেট দিয়ে আমি কমপ্লিট আপনাদের বুঝাবো, আশা করি আপনারা বুঝবেন।
হুম
এই র্যাকেটটা আমি কি কি করব, গ্রিপ স্ট্রিং কিন্তু দিব, স্ট্রিং করে দিচ্ছি কিন্তু।
আচ্ছা, হুম ওকে, আচ্ছা লোগো আজকে লাইভ হবে।
আসেন লোগো করে দেখাই ভাই, এটা দেখায় না কেউ এখন অব্দি আপনার, একদম সরাসরি লাইভ আপনাদের জন্য একদম ইনটেক একটা হচ্ছে আমরা কিন্তু রং রাখছি, আপনারা আসলে আপনাদের গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, হুম হুম
এটা হচ্ছে বিএস এর ভাই, বিএস
ঠিক আছে, হুম
একটু দেখাই দিই আপনাদের। আহ এভাবে একদম সুন্দর আসবেন ক্রিকেট পয়েন্টে, গিফট নিয়ে যাবেন। হ্যাঁ সুন্দর গিফট, একদম সরাসরি লাইভ ভাই।
হুম হুম ওকে, ঠিক আছে, অনেক সুন্দর লাগতেছে ভাই।
ধরেন ক্যামেরা ভাই, দেখা যায় অনেক সুন্দর লাগতেছে, সম্পূর্ণ গিফট, সাথে কিন্তু ভাই গ্রিপ, সাথে গ্রিপ, সাথে হচ্ছে গ্রিপ, হ্যাঁ সম্পূর্ণ গিফট থাকবে।
হুম হুম ঠিক আছে, হুম
আহ তো এটা অল কমপ্লিট করে দেবো কিন্তু
হুম
সরাসরি কিন্তু লাইভে ভাই, সরাসরি লাইভে।
আচ্ছা আচ্ছা,
তো যারা হচ্ছে শুধু এটা না, এটার কালার কিন্তু ছয়টা আছে।
হুম হুম
এখন অনেকে ভাই প্রশ্ন থাকতে পারে এই র্যাকেটটাই দেবেন না, এটা না, আপনার কালার ব্যক্তিগত যেটা ভালো লাগবে, স্ট্রিং আপনার যেটা ভালো লাগবে।
হুম হুম
এটা আমাদের কাছে ছয়টা কালার ভাই,
আচ্ছা,
ছয়টা কালার টেন স্পেশাল।
হুম
আসেন টেন স্পেশালের ছয়টা কালার, হ্যাঁ একদম জাহিদ ভাই ওপেনলি দেখাই দেন ছয়টা কালার।
ছয়টা কালার। হুম
এই যে এখানে পাঁচটা রয়েছে, আমার হাতে একটা,
ঠিক আছে, টোটাল হচ্ছে ছয়টা কালার হবে, টেন স্পেশাল।
টোটাল ছয়টা কালার। অবশ্যই স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, ওকে, হুম নিতে পারবে।
হ্যাঁ যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে নিতে পারবে। এবং আজকে রেট দেবো ধামাকা অফার, স্টুডেন্ট বাজেট, স্টুডেন্ট বাজেট কয় টাকা দেওয়া যায় বলেন ভাই?
হুম ওকে, কত? একদম কমায় বলবেন।
সবার থেকে কমাইয়া পুরো মার্কেট চ্যালেঞ্জ তেইশশো টাকা, তেইশশো টেন স্পেশাল ভাই, অল মার্কেট চ্যালেঞ্জ, ten special hold model আমাদের তেইশশো টাকা, ছয়টা কালার, সুন্দর লোগো দিয়ে দেবো।
হুম তেইশশো, টেন স্পেশাল। আচ্ছা, হুম ঠিক আছে,
জাহিদের ভিডিও থেকে আসলে একটা logo free, string free, bag free, grip free, আর কি চাই ভাই, বাকি আছি আমি ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা, মানে ঠিক আছে, মানে সাবস্ক্রাইব করে আসলে এত কিছু ফ্রি পেয়ে যাবে।
এই যে একদম ভাই, একদম
ওকে, আর প্রাইস মাত্র তেইশশো টাকা, একদম কমপ্লিট।
তেইশশো, তেইশশো টাকা ভাইয়া, একদম কমপ্লিট। আপনারা কিভাবে অরিজিনাল চিনবেন?
হুম
আমি খুলে ওপেনে দেখাই দিই, এটা আমাদের হচ্ছে সেল হয়েছে, এটা সেল হয়েছে।
হুম
কাস্টমারের সাথে আপনারা চাইলে কথা বলতে পারবেন বা কাস্টমার শুনবেন। আমরা আমি একটু দেখাইয়া দিই ভাই, আজকে যেহেতু আমি লাইভে চলে আসছি একটু দেখাই দিই।
হুম হুম আচ্ছা। হুম হুম
কাছে আসেন জাহিদ ভাই। আহ এই যে গেলাম হোয়াটসঅ্যাপে ঢুকলাম, হোয়াটসঅ্যাপে ঢোকার পরে এই যে একটা হুজুর দেখা যায়, হুজুর দেখা যায় ভাই, ঠিকানা দেওয়া যায়।
হুম হুম হুম
আমি যে ফোন দিছি অবশ্যই উনি রিসিভ করবে, তো ওনার সাথে সরাসরি আজকে কথা বলবো ভাই। এটা বাংলাদেশে কিন্তু প্রথমেই আমি প্রথমে।
হুম
আসসালামু আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু ভিডিও চলতেছে ভাই, ভিডিও চলতেছে। তো আমি আপনার কাছে যেটা জানতে চাই, আপনি কি আমার কাছে এই র্যাকেটটা অর্ডার করছেন?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই অর্ডার করছেন?
জি জি।
আচ্ছা, আপনি কি কি চাইছিলেন আমার কাছে বলেন?
প্রথমত তো চাচ্ছি আপনার এই যে টাইটান স্পেশাল টেনটা চাইছিলাম, অরিজিনালটা।
আচ্ছা, তো আমি আপনার সরাসরি ভিডিওতে দেখাইতেছি ভাই, সরাসরি কিন্তু ক্যামেরা দেখাচ্ছি।
হুম
আহ আপনি যেভাবে অর্ডার করছেন আমি কিন্তু এইভাবে দিচ্ছি। দেখেন লোগো পাইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইছি ভাই, পাইছি।
আলহামদুলিল্লাহ। তো এইভাবে আপনার কিন্তু আজকে ভিডিওতে দেখবে। তো ভাই যেটা অর্ডার দিছে একটু কাছে আসেন।
হুম
আপনার অর্ডারের প্রসেসটা হচ্ছে নিয়ম, উনি ভাই কিন্তু লাইনে আছে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়েছে। আমাদের বিকাশে তিনশো টাকা কিন্তু অ্যাডভান্স করছে।
আচ্ছা।
এই যে তিনশো টাকা কিন্তু অ্যাডভান্স করছে ভাই, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিয়েছে, আর বাকি যে টাকা থাকে ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম
তো ভাই আর সবাইকে অর্ডার করতে পারে একটু শুধু বলে দিবেন ভাই।
হ্যাঁ অবশ্যই, যে আলহামদুলিল্লাহ আমি ওনার ভিডিওতে রেসপন্স খুব ভালো পাইছি এবং ওনার কথা কাজে কমেন্টে দেখলাম মানুষের অনেক রেসপন্স আছে ভালো, আপনারা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আমি আইনা দেখি, আমি আনলে ইনশাল্লাহ আবার একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা
ওকে, ওয়ালাইকুম আসসালাম। তো কাস্টমার ভাই ফুল হ্যাপি ভাই।
ভাই, কাস্টমার তো পুরো হ্যাপি। হ্যাঁ,
এইভাবে শুধু উনি না, বাংলাদেশের যত কাস্টমার আছে যারা আমার ভিডিও দেখে ব্যক্তিগতভাবে, সবার ইনশাল্লাহ আমি হ্যাপি করব ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা।
কথা দিলাম, যদি র্যাকেট আমার লসও হয় আমি র্যাকেটের দাম চাবো না বাড়াইতে, র্যাকেটে যদি লস হয় তাও দেবো।
হুম
ক্রিকেট পয়েন্টে মুখে যেটা বলবে কাজে ঠিক রাখবে ইনশাল্লাহ। তো এটা কিন্তু এই ভাইকে দিচ্ছি, এইভাবে চাইলে আপনারা নিয়ে নিতে পারেন।
ঠিক আছে। হুম হুম
হ্যাঁ, তো আমরা যেখানে ছিলাম টেন আপনার seven seven hundred percent all complete হচ্ছে একুশশো টাকা ভাই, একুশশো টাকা।
seven একুশশো।
ভিডিওটা শর্টকাটে করবো, আপনারা বুঝে নেবেন।
হুম
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের হচ্ছে যেটা নিয়েছে গডেক্স সেভেন, গত বছর ছিল, কিন্তু গত বছর বলতে দুই বছর আগে ছিল গডেক্স সেভেন, এই বছর আসছে কিন্তু গডেক্স এইট।
হুম ওকে, ঠিক আছে। গডেক্স এইট। হ্যাঁ,
ভাই গ্রাফিক্সটা একটু দেখেন, চমৎকার একটা গ্রাফিক্স, অনেক অনেক ভাই, হ্যাঁ একদম সুন্দর ভাইয়া।
অনেক সুন্দর করছে, আর কালারটাও সুন্দর ভাই। হুম
তো গডেক্স এইটের কিন্তু আমাদের কাছে একটা কালার পেয়ে যাবেন, একটা কালার পেয়ে যাবেন।
হুম
এটা আপনারা ভেরিফাই করার কোনো সুযোগ নাই যে অরিজিনাল না কপি, এটা কোয়ালিটি একটাই আছে, কোয়ালিটি একটাই আছে, যার ফলে যার ফলে হচ্ছে আপনার একই, আপনার হচ্ছে কোনো ভেরিফাই করার সুযোগ নেই।
হুম আচ্ছা, হুম
অল কমপ্লিট দেবো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা কি দেবো? রেডি টু পেলে, একই কথা হবে রেডি টু পেলে, যে স্ট্রিং চান, যে গ্রিপ চান, যে ব্যাগ চান দিয়ে দেবো।
হুম হুম
রেডি টু পেলে তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, ব্যাগ, স্ট্রিং আর গ্রিপ এটা ফ্রি থাকবে।
জি, গডেক্স এইট, হ্যাঁ গডেক্স এইট তিন হাজার টাকা ভাই।
তিন হাজার না? ওকে।
ভাই ফোর you একটা র্যাকেট, চব্বিশ থেকে বত্রিশ এলবিএস।
হুম আচ্ছা।
র্যাকেট যদি ভেঙে যায় open guarantee, racket open guarantee দিলাম।
হুম হুম
র্যাকেট যদি ভেঙে যায়, এটা কিন্তু টেবিল ভাই, এটা ফোম না কিন্তু, টেবিল দেখা যায় কোন ফোম না, আমরা ফোমে বাড়ি মেরি না ভাই।
ঠিক আছে, মানে কিচ্ছু হবে না। হুম হুম আচ্ছা আচ্ছা, দেখি
কাজে কথায় বিশ্বাস থাকতে হবে ভাই, এভাবে সারাদিন বাইরেবেন, সারাদিন কোনো কিচ্ছু হওয়ার চান্স নাই ভাই, একদম কিচ্ছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
একদম বাউন্স করবে। হ্যাঁ হুম ঠিক আছে, কিচ্ছু হয় নাই। ওকে,
হ্যাঁ, তো গডেক্স সেভেন হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার। হুম, ফুল কমপ্লিট।
আচ্ছা চলে আসেন ভাই, CB mountain,
হুম okay.
CB mountain দেখেন, সিবি মাউন্টেন এটা হচ্ছে অল কমপ্লিট দিব আজকে, অল কমপ্লিট মাত্র হচ্ছে পঁচিশশো, পঁচিশশো না, জাহিদের ভিডিও দেখে যারা আসবে বাইশশো টাকা, মাত্র বাইশশো।
হুম ওকে, পঁচিশশো। হুম, মাত্র বাইশশো টাকা। ওকে।
সাথে রয়েছে U two nine hundred twenty B S
হুম হুম ঠিক আছে, এটাও সেম প্রাইস না?
same price, U two nine hundred twenty only হচ্ছে বাইশশো টাকা।
ওকে, এটাও কিন্তু সুন্দর। হুম হুম বাইশশো টাকা কমপ্লিট।
হ্যাঁ বাইশশো টাকা কমপ্লিট ভাই।
ওকে।
ওকে, আচ্ছা এরপরে আমি যেটা দেখাবো স্টার উইশ, বিএসএর স্টার উইশ।
হুম স্টার উইশ না?
হ্যাঁ, যাদের বাজেট কম ভাই, এটা কিন্তু কপিটা, অথেন্টিক কিন্তু আমাদের কাছে রয়েছে ভাই, অথেন্টিক রয়েছে।
হুম হুম কপিটা না? আচ্ছা।
আমি একটু যদি খুলে দেখাই,
হুম
এই যে অথেন্টিকটা, অথেন্টিক কিন্তু আমাদের আছে ভাই।
আচ্ছা,
হ্যাঁ, অথেন্টিক যারা নেবেন হচ্ছে অনলি হচ্ছে পঁয়তাল্লিশশো অফার রেট, পঁয়তাল্লিশশো টাকা অফার রেট দেবো।
পঁয়তাল্লিশশো। ওকে, এটা হচ্ছে কমপ্লিট করা।
হ্যাঁ, রেডি টু প্লে করে দেবো।
আচ্ছা। হুম
আর যারা কপিটা নিতে চান, হুবহু কপিটা, কালার দেখা যায়, হুবহু কপিটা যারা নিতে চান মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ভাই, নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন ভাই, স্টক শেষ হওয়ার আগে দ্রুত নিয়ে নেবেন।
হুম পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা। হুম ঠিক আছে, কপিটাও পাবেন, অরিজিনালটাও পাবেন।
হ্যাঁ, অরিজিনালটা পাবেন, অরিজিনাল হলো পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা।
আচ্ছা, এরপর যেটা দেখাবো ভাই, চমৎকার, এক কথায় অসাধারণ।
হুম আচ্ছা, কি এটা?
আগে কালারটা দেখেন ভাই, মাইটি লায়ন বিএসএর, বাংলাদেশে এই সর্বপ্রথম মনে আমরা এনেছি, মাইটি লায়ন।
আচ্ছা, ওকে, মাইটি। হুম হুম মাইটি লায়ন না?
হ্যাঁ, বিএসএর মাইটি লায়ন, গ্রাফিক্সটা দেখবেন ভাই, বডির গ্রাফিক্সটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, চমৎকার।
ওকে, অনেক সুন্দর।
এরপর থেকে এরপর সুন্দর কিছু হইতে পারে না ভাই।
ঠিক আছে, হোয়াইট কালারের ভিতরে।
মাইটি লায়ন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, চব্বিশ থেকে পঁয়ত্রিশ, ফোর you একটা র্যাকেট দেখা যায়, চব্বিশ থেকে পঁয়ত্রিশ ফোর you racket.
হুম হুম হ্যাঁ,
Racket খেলবেন আপনি, র্যাকেট খেলবেন আপনি, ভেঙে গেলে আবার ইকবাল ভাইয়ের কাছে নিয়ে আসবেন, সারাদিন কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
ওপেন চ্যালেঞ্জ, ক্যামেরার সামনে ওপেন চ্যালেঞ্জ দিলাম ভাই, এটা দেখানো ঠিক না, তারপর ওপেন চ্যালেঞ্জ দিলাম যে র্যাকেট খেলবেন আপনি, ভেঙে গেলে ইকবাল ভাই দিয়ে দেবে তিন হাজার টাকা, অল কমপ্লিট।
হুম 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 হুম
সাথে কি কি থাকবে ভাই একটু আপনি বলে দেন।
তিন হাজার। আচ্ছা, ব্যাগ, গ্রিপ আর হচ্ছে স্ট্রিং।
স্ট্রিং, লোগো, লোগো থাকবে সম্পূর্ণ একদম।
ওকে, আচ্ছা লোগো থাকবে, ঠিক আছে, চারটা গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, চারটা গিফট পেয়ে যাবেন তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
ওকে,
কাছে আসেন, বর্তমানে দুই হাজার পঁচিশে ভাই যেটা আছে টেন স্পেশাল, একদম একদম লেটেস্ট,
হুম, ওকে, একদম লেটেস্ট। হুম, কালার গুলো ভাই অস্থির।
অস্থির ভাই। কে কত টাকা বেচছে আমি জানি না, ইকবাল ভাইয়ের কাছে আসবেন অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টাকা।
এটার সাথে কিন্তু ভাই একটা গোমর আছে, সারপ্রাইজ আছে, সেটা এখন বলবো না, শুধু প্রাইসটা বলে দিলাম তিন হাজার।
হুম,
সাথে অনেক বড় কিছু আপনারা গিফট পাবেন ইনশাল্লাহ।
ওকে,
অবশ্যই আমাদের আহ আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, বলে দিব।
ঠিক আছে। আর অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু গিফটটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, টেন স্পেশাল অল কমপ্লিট তিন হাজার টাকা, নিউটা দুই হাজার পঁচিশের,
ঠিক আছে, দুই হাজার পঁচিশের।
দুই হাজার পঁচিশের চমৎকার একদম গ্রাফিক্স।
হুম
তো যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন।
হুম হুম
তিনটা কালার কিন্তু আমাদের কাছে রয়েছে জাহিদ ভাই, তিনটা কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপর যেটা দেখাবো বর্তমানে উইন্ট স্পিরিট F nine X, এটার সাথে যে ব্যাগ দিছি ভাই, ব্যাগটা দেখলে আপনার হচ্ছে মাথা নষ্ট হয়ে যাবে।
হুম হুম
বিএস এর ব্যাগ, বিএস এর বড় একটা ব্যাগ, একদম বড়, শুধু বড় না, বিশটা র্যাকেট ক্যারি করতে পারবেন, বিশটা র্যাকেট, হ্যাঁ বিশটা র্যাকেট ক্যারি করতে পারবেন।
আচ্ছা। হুম, আচ্ছা, ওইটা ফ্রি থাকবে।
ব্যাগটা দেখাচ্ছি আপনাকে, র্যাকেটটা দেখেন, উইন্ট স্পিরিট এফ নাইন, আরটা রয়েছে wind spirit F nine X.
আচ্ছা, আগে আমরা র্যাকেটটা দেখি হচ্ছে। হ্যাঁ, আচ্ছা,
তো এটা আমি আপনাদের ওয়েট ব্যালেন্সটা একটু বলে দিচ্ছি। ওয়েট ব্যালেন্সটা হচ্ছে আপনার এটা চব্বিশ থেকে বাইশ থেকে আঠাইশ, ফাইভ একটা র্যাকেট, ফাইভ একটা র্যাকেট, বাইশ থেকে আঠাইশ, হ্যাঁ, একদম প্রফেশনাল ভাই।
হুম, আচ্ছা, এটা হচ্ছে একদম প্রফেশনাল না?
অফিসিয়াল যারা র্যাকেট খুঁজতেছেন আমি মনে করবো আপনারা হচ্ছে এই র্যাকেটটা নেবেন।
হুম, আচ্ছা, okay,
Only seventy seven gram weight, seventy seven gram. আমি ওপেনলি আপনার মাপ দিয়ে দেখাই, সবাই তো বলে সেভেন্টি সেভেন গ্রাম, আসলে হবে কিনা সেভেন্টি সেভেন গ্রাম।
হুম,
কাছে আসেন জাহিদ ভাই,
ঠিক আছে, ওয়েটটা দেখি আমরা একটু।
সেভেন্টি সেভেন গ্রাম বলছিলাম, সেভেন্টি ফাইভ গ্রাম, কিন্তু আরো দুই গ্রাম কম, আরো কম আছে ভাই।
আচ্ছা, আর আরো আরো কম। হ্যাঁ, হুম হুম, ওকে, পঁচাত্তর গ্রাম।
আমাদের কথা কাজে ঠিক থাকতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
পঁচাত্তর গ্রাম মাত্র একটা র্যাকেট, সত্যি পঁচাত্তর গ্রাম। আর যেগুলো বিরাশি গ্রাম, এগুলো বিরাশি গ্রামই থাকে, বিরাশি হয়তো একটু উনিশ বিশ হয় ভাই, আশি গ্রাম, বিরাশিও নাই কিন্তু।
আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে,
কডেক্স এইট। আচ্ছা, আর এটা হচ্ছে সিক্স you racket, দেখি সিক্স you র্যাকেটে কতটুকু ভাইয়া? ছিয়াত্তর গ্রাম, পঁচাত্তর গ্রাম, ছিয়াত্তর গ্রাম।
ছিয়াত্তর গ্রাম। ওকে, হুম হুম,
তো এইভাবে আপনারা দেখে নিয়ে এরপর যাইতে পারেন। ব্যাগ,
আচ্ছা,
এত বড় ব্যাগ কেউ কিন্তু আপনার ভিডিওতে ভাই দেখায় নাই, এত বড় ব্যাগ দেখেন, কি নিতে চান ডাবল ক্যারি করতে পারবেন, চাইলে কাঁধে নিয়ে নিতে পারবেন, কিন্তু চাইলে কাঁধে নিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম, ওকে, ঠিক, ওকে। এটা আচ্ছা, এই ব্যাগটা তো ফ্রি থাকবে না?
র্যাকেট দুই সাইডে দুইটা ভাই, একদম সম্পূর্ণ ভাই।
কোনটার সাথে?
গডেক্স এর সাথে না কিন্তু ভাই, উইন্ট স্পিরিট আপনার নেক্সট
আচ্ছা, মানে এই দুইটা র্যাকেটের সাথে একটা ব্যাগ ফ্রি থাকবে।
একদম একদম ফ্রি। জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে শুধু বলবে গিফট করে দেবো।
ঠিক আছে, একদম পঁয়ত্রিশশো।
অল কমপ্লিট পঁয়ত্রিশশো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, অল কমপ্লিট পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
আহ তো যাদের লাগবে দুটো নিয়ে নেবেন, এটা কিন্তু স্টক খুবই সীমিত, খুবই সীমিত স্টক।
হুম হুম
আচ্ছা, এরপর যেটা দেখাবো ভাই আনকমন, আরেক ভাই আমাদের কিছু র্যাকেট অর্ডার করছে, ওনাদের এখনো কাজ করা হয় নাই, তো আমি আজকে আজকে কাজ করে দেখাবো।
হুম হুম, আচ্ছা, হুম,
টিএমআর ওয়ান থাউজেন্ড, আগে র্যাকেটটা দেখাচ্ছি। টিএমআর ওয়ান থাউজেন্ড কয়টা কালার পাবেন আমাদের কাছে?
মানে অরিজিনালটা নাকি কপিটা ভাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কপি, কপি যদি প্রুফ করতে পারেন দুই লক্ষ টাকা জরিমানা করবেন আমার, দুই লক্ষ টাকা।
হুম হুম চ্যালেঞ্জ একদম। হ্যাঁ, আচ্ছা।
চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ ভাই। কাছে আসেন, টিএমআর ওয়ান থাউজেন্ড বিএসএর এটা, হ্যাঁ এটা যদি ওয়েট ব্যালেন্সটা একটু বলি ভাই, এখানে দেখেন ছত্রিশ ম্যাক্স, ছত্রিশ ম্যাক্স, বিরাশি গ্রাম একটা র্যাকেট, বিরাশি গ্রাম।
হুম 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 টিএমআর ওয়ান থাউজেন্ড। হুম ওকে। হুম
গ্রাফিক্সটা কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হুম হুম হুম
এটার সাথে টিএমআর সুন্দর ব্যাগ রয়েছে, T M R one thousand B S R, টিএমআর ওয়ান থাউজেন্ড পেয়ে যাবেন।
ঠিক আছে, এটা ফ্রি থাকবে।
এটা আমি একটু কাজ করে দেখাবো, কাজ করে দেখাবো।
হুম হুম
এই যে এটা রয়েছে, এটা এক ভাই অর্ডার দিছে, তিনটা র্যাকেট অর্ডার দিছে।
আচ্ছা, ওকে, এটাও টিএমআর ওয়ান থাউজেন্ড। হ্যাঁ, কালারগুলো অনেক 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 কালার হবে।
হ্যাঁ, টিএমআর ওয়ান থাউজেন্ড অনেক সুন্দর ভাই।
হুম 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 গিটার।
স্ট্রিং এর সাউন্ড শোনা যায় ভাই? গিটার।
হুম
আমি যদি মাইক্রোফোন একটু এখানে রেখে যদি এই সাউন্ডটা শুনে, এখানে এটা শুনাইবেন কিন্তু, এই যে এটা শোনার উদ্দেশ্য এখানে আউটডোর, এইটাই সাউন্ড।
হুম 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 আচ্ছা।
আর যারা হচ্ছে ইনডোরে যাবেন ভাই, ওপেন গ্যারান্টি, গিটার মতো সাউন্ড আরো বেশি হবে।
হুম হুম তখন সাউন্ডটা আরো বেশি হবে।
এটা ভাই আমি প্রথমে লোগো করে দেব, আসেন প্রথমে হচ্ছে লোগো করে দেব, এই যে একদম কমপ্লিট, কমপ্লিট পাবেন।
আচ্ছা, ঠিক আছে। হুম, এরকম ভাবে কমপ্লিট পাবে। হুম,
এটা যে অর্ডার করছেন এটা আমাদের এক ভাই কাঙ্ক্ষিত, উনি হচ্ছে প্রবাসী এক ভাই, তো ওনার কাছে এটা চলে যাবে,
ঠিক আছে।
ওনার কাছে কিন্তু এটা চলে যাবে। আমি শুধু লোগো করে দিছি, আপনারা এভাবে আসলে কিন্তু আমাদের কাছে লোগো পেয়ে যাবেন, লোগো পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, কোন কোন
এখন কত সুন্দর দেখায় দেখেন,
ওকে, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হুম, মানে লোগোটা দিলে মানে লুকটাই চেঞ্জ হয়ে যায়।
এভাবে সুন্দর কিন্তু আমি লোগো করে দিব, লুকটা চেঞ্জ হয়ে যায়, সাথে কিন্তু একটা গ্রিপ করে দেবো, ঠিক আছে।
হুম,
আর একটা রয়েছে কিন্তু ম্যাক্স বোল্ট ভাই, এই যে ম্যাক্স বোল্টের, হ্যাঁ গ্রিপ এগুলোই থাকবে।
আচ্ছা, গ্রিপ ভাই কি এগুলোই থাকবে না? আচ্ছা, হুম হুম ঠিক আছে, আমরা একটু দেখি।
ছয়টা কালার ভাইয়া, ছয়টা কালার দেখেন, ছয়টা কালার দেখেন,
ঠিক আছে, ছয়টা কালার।
ছয়টা colour ready to play করে দেবো একদম অল কমপ্লিট।
হুম, আচ্ছা, হুম,
মার্কেট চ্যালেঞ্জ, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা একদম hundred percent authentic original B S A T M R one thousand.
বিয়াল্লিশশো অরিজিনালটা।
এটার উপরে কিন্তু আমি দুই টন গাড়ি উঠিয়ে দিয়েছি ভাই, বাস ভিডিও আছে কিন্তু এখানে দেখে নেবেন আপনারা, আগে বিশ্বাস করবেন, আগে র্যাকেটটা কতটা ফ্লেক্সিবল দেখে নেবেন, এরপর হচ্ছে দেন র্যাকেটটা আপনারা অর্ডার করবেন।
হুম হুম, ভিডিও আছে এখনো। ঠিক।
দুই টন গাড়ি উঠিয়ে দিয়েছি, অল কমপ্লিট বিয়াল্লিশশো।
হুম,
এরপর রয়েছে হচ্ছে গ্লান্টুর ম্যাক্স বোল্টের ভাই, গ্লান্টুর আমি সাউন্ড একটু শোনাবো, এটাও সাউন্ড, এটা লোগো করে দেখাবো ভাই, গ্লান্টুর লোগো করে দেখাবো।
ওকে, গ্ল্যান্টুর। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এটা কি লোগো দিচ্ছেন?
এই যে এটা হচ্ছে ম্যাক্স বোল্টের লোগো ভাইয়া, যেহেতু ম্যাক্স বোল্টের র্যাকেট, ম্যাক্স বোল্টের লোগো।
ম্যাক্স ভোল্টের। হুম
আপনারা এইভাবে আসবেন ক্রিকেট পয়েন্টে, দেন আপনি অন্য র্যাকেট নিয়ে আসেন, অন্য দোকান থেকে র্যাকেট কিনুন, কোনো সমস্যা নাই।
হুম
বাড়ির কাছে আসবেন যে ভাই আমার একটা লোগো ফ্রি দেন, গিফট করেন, আপনার ভিডিও দেখে আপনাদের দোকানে আসলাম, করে গিফট করে দেবো, কোনো টাকা পয়সা কিচ্ছু চাবো না ভাই, শুধু আসবেন।
হুম হুম আচ্ছা, ওকে। হুম, খালি বলতে হবে। হ্যাঁ,
হ্যাঁ শুধু বলতে হবে যে ভাই আপনার ভিডিও দিই আমি, আপনার ভিডিও দেখে আমি সুন্দর দিয়ে দেবো ভাই, দেখা যায় সুন্দর দিয়ে দেবো, শুধু বললেই হবে ভাই।
হুম, ঠিক আছে, ওকে। হ্যাঁ, হুম হুম
ওকে, তো এইভাবে কিন্তু আমরা সব কমপ্লিট করে দেবো। আর গ্যালান্টু যারা নেবেন অল কমপ্লিট অনলি হচ্ছে দুই হাজার টাকা, বিশ্বাস হয় অনলি দুই হাজার কমপ্লিট প্রাইস দিচ্ছি, এটা মাস্টার কপি যেহেতু।
দুই হাজার টাকা। আচ্ছা, হুম হুম
এছাড়া কিন্তু হিউজ পরিমাণে আমাদের ইউনিক্সের র্যাকেট রয়েছে, অথেন্টিক অথেন্টিক ইউনিক্সের র্যাকেট রয়েছে ভাই।
ওকে, ইউনেক্স আছে। হুম
ইউনিক্সের র্যাকেট গুলো দেখলে মাথা নষ্ট ভাই।
আচ্ছা, হুম হুম একদম অরিজিনাল না?
কালার গুলো দেখলে আসেন, কালারটা দেখেন একদম অরিজিনাল। এটা একশো এর হচ্ছে থ্রি ডিজি এই শেপটা, এটা তাইওয়ান ভার্সন, তাইওয়ানের আসে, এই যে লেখা আছে অরিজিনাল, একদম একদম অরিজিনাল।
হুম হুম আচ্ছা, তাইওয়ান। হুম ওকে,
তো এগুলো আমার কাছে রয়েছে, যাদের লাগবে নক দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমরা রেটটা বলে দিব ইনশাআল্লাহ।
ঠিক আছে। ইউনেক্সে কিন্তু একদম অরিজিনাল র্যাকেট পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর প্রাইসটা জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
ওকে,
তো আমাদের ভিডিও ছিল আজকে এই পর্যন্তই। তো ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা একটু বলে দিচ্ছি।
হুম
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে।
হুম হুম
দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক একশো বাউন্ন নম্বর দোকান। এছাড়া যারা কুরিয়ার অর্ডার করবেন, কুরিয়ার অর্ডার করার প্রচেষ্টা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, আর আমাদের বিকাশে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
হুম ঠিক আছে। তো আজকে আমরা যে র্যাকেটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ক্রিকেট পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।